ইন আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি পরামর্শ দিব আপনাদের মুরগির শ্বাসকষ্ট বা সর্দি কাশি হলে চিরতরে ইনস্ট্যান্ট রেজাল্ট যদি পেতে চান তাহলে ইনশাআল্লাহ আপনারা এই ওষুধগুলো খাওয়াবেন, আপনাদের মুরগি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পাবেন, জানতে পারবেন, আপনাদের কারো কাছে যাওয়ার প্রয়োজন হবে না। তো প্রিয় বন্ধুরা, প্রথমে আমি জানিয়ে দেব মুরগির এই লক্ষণজনিত কারণগুলো, অর্থাৎ কি কি লক্ষণ প্রাদুর্ভাব কি কি লক্ষণ দেখা দেবে যদি আপনাদের মুরগিগুলো শ্বাসকষ্টে ভোগে। প্রথমত, শ্বাসকষ্ট ভোগার পূর্বে আপনাদের মুরগিগুলো দেখবেন এক জায়গায় ঝিম ধরে বসে থাকবে, পাখানা একদম নিচের দিকে নেমে দেবে। এরপরে দেখবেন মুরগি হঠাৎ করে লম্বা করে গলা উঁচুর দিকে করে শ্বাস নেবে এবং মাঝে মাঝে খক খক করে শব্দ করবে। মুরগিটি ধরে যদি আপনারা কানের কাছে নিয়ে থাকেন তাহলে দেখতে পাবেন মুরগির গলায় ঘর ঘর এক ধরনের শব্দ হচ্ছে। এরপরে মুরগিটি আপনারা দেখবেন নাক দিয়ে পানি পড়তেছে, নাকে চাপ দিলে আপনারা বুঝতে পারবেন সাদা পানির মতো আঠালো এক ধরনের পানি পড়তেছে। এবং মুরগিকে যখন খাদ্য দেবেন মুরগি কখনোই খাবে না। তাই আপনারা দেরি না করে সঙ্গে সঙ্গে এই ওষুধগুলো খাবেন, ইনশাআল্লাহ ইনস্ট্যান্ট আপনারা রেজাল্ট পাবেন। তবে এই ওষুধগুলো 5 থেকে 7 দিন আপনারা খাবেন, 5 দিনের ভিতর একদম পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে এবং এরপরও বাকি 2 দিন আপনারা চালিয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা যে ওষুধটি খাওয়াবেন ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়ার জন্য সেটি হলো জিকোটিল ড্রপ। এই ড্রপটি অবশ্যই আপনারা 250 গ্রাম পানিতে 3 থেকে 4 ফোঁটা, 250 গ্রাম পানিতে 2 থেকে 4 ফোঁটা মিক্সড করে দিবেন। পরিমাণে বেশি অথবা কম দেবেন না, তাহলে আপনারা রেজাল্ট পাবেন না। এই ওষুধের সঙ্গে আপনারা ব্রঙ্কাভেট, এটি এক মুখারি অথবা 5 ml আপনারা পানিতে মিক্সড করবেন। এরপর ডক্সিয়া ভেট অনুরূপ 1 থেকে 2 গ্রাম, 3 গ্রাম দিলেও সমস্যা হবে না, তবে প্রথম ডোজটি যদি একটু বেশি দেন ডক্সিয়া ভেটে তাহলে আরও দ্রুত রেজাল্ট পাবেন। এরপর আপনারা দিবেন সিনামিন ট্যাবলেট, অর্থাৎ মানুষের যে ট্যাবলেটটি আছে সর্দি হলে খায়, এটি দিবেন 2টি থেকে 3টি। এর পাশাপাশি অবশ্যই একটি অ্যান্টিবায়োটিক দিবেন যদি এটি কোনো ভাইরাস বা সংক্রামক, অবশ্যই, কারণ শ্বাসনালীতে সংক্রামক ব্যাধি হওয়ার কারণেই, পরজীবী থাকার কারণে আপনাদের মুরগির শ্বাসকষ্ট হয়ে থাকে। তাই আপনারা অবশ্যই ছোট একটি অ্যান্টিবায়োটিক দিবেন যেটি মুরগির জন্য সবসময় সেফ, যেটি হলো রেনামাইসিন। এরপর আপনারা দিবেন নাপা ট্যাবলেট। নাপা ট্যাবলেটটি যদি এই কম্বাইন 4টি ওষুধের সাথে মিক্সড করে না খান, সরাসরি আপনারা ভেঙে বড় মুরগি হলে অর্ধেক ট্যাবলেট খাওয়াইয়া দেবেন। এবং অবশ্যই আপনারা এই 4টি ট্যাবলেটের পাশাপাশি নাপা দিবেন। নাপা যদি না দেন তাহলে আপনাদের মুরগিগুলো সারতে অনেক দেরি হবে এবং মুরগিগুলো খাবে না, এক পর্যায়ে এই সমস্ত ওষুধ ব্যবহার করার পরও মারা যাবে। কারণ মুরগির যখনই শ্বাসকষ্ট হবে সর্দি লাগবে এবং গায়ে জ্বর থাকবে, আর জ্বর থাকলে কখনোই মুরগি খাবে না, এক জায়গায় চুপচাপ হয়ে বসে থাকবে, তখন শ্বাসকষ্টেরও তেমন উপকার হবে না ওষুধগুলো খাওয়ার পরও। তাই আপনারা চেষ্টা করবেন অবশ্যই নাপা ট্যাবলেটটি খাওয়াবেন। যদি মুরগি আপনার পানি হয়তো বা খাবে না এই সময়, তাই আপনারা মুরগিগুলো ধরে সিরিঞ্জ দিয়ে মুরগিকে পানি খাওয়ানোর চেষ্টা করবেন। এভাবে আপনারা মুরগিকে ওষুধগুলো একসঙ্গে মিক্সড করে খাওয়াবেন, ইনশাল্লাহ প্রথম দিনে আপনারা সকালে যদি খাওয়ান বিকাল হইতে হইতে আপনারা রেজাল্ট পাবেন। এভাবে আপনারা 4 থেকে 5 দিন খাওয়াবেন এবং সুস্থ হওয়ার পর আরও 2 দিন চালিয়ে দেবেন। অবশ্যই আপনারা ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন যদি এই ওষুধগুলো খান।
খাওয়া। তবে এই ওষুধগুলো পরিবর্তে অন্য কোনো ওষুধ ব্যবহারের প্রয়োজন হবে না, শুধু এগুলো খাবেন। তো বন্ধুরা, আবারও আমি বলতেছি, জিকোটিল, ব্রঙ্কাভেট, ডক্স এভেট, সিনামিন, রেনামাইসিন এবং এর পাশাপাশি অবশ্যই আপনারা নাপা দিবেন। নাপা না দিলে কিন্তু আপনাদের কাজ হবে না। নাপা দিলে অবশ্যই শরীর থেকে জ্বর সেরে যাবে এবং জ্বর সেরে গেলে ও খাওয়া শুরু করবে, আর খাইলে বডি ইমিউনিটি বৃদ্ধি পাবে, তখন শ্বাসকষ্ট আস্তে আস্তে কমে আসবে। রেনামাইসিন এই ওষুধটি আপনারা 6 ভাগের 1 ভাগ গুঁড়ো করে পানির সঙ্গে মিক্সড করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কোনো পরামর্শ, ভিডিওটির পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো না লাগলে সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে আমি কোনো ভুলভাল তথ্য দেইনি, সঠিক তথ্য দিয়েছি যাতে করে আপনাদের মুরগিগুলো দ্রুত সেরে যায়, একটি মুরগিও যাতে না মরে। আল্লাহ আপনাদেরকে সাহায্য করুক। আল্লাহ হাফেজ।